ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে নিয়ে আসছেন কি জানিয়া চমক ডিমান্ড, সেই বিখ্যাত ছোট প্রিন্টের মাঝে ঝুরি প্রিন্ট, ঠিক আছে ভাই।
দানিয়ার চমক, ডিমান্ড ডিমান্ড। এই যে দেখেন,
প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ একটা ব্লাউজ পিস দেওয়া আছে।
জি ভাই, একবার প্রিন্টের ব্লাউজ পিস, এক গজ না হলে নিবেন না। এই যে দেখেন, আসেন সামনে আসেন, ব্লাউজ পিসটা দেখাই দেই।
এই দেখেন,
এই যে একবার প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস, এই যে ভাই দেখতে পাচ্ছেন, একবার ম্যাচিং করা,
এই দেখেন ব্লাউজ পিস, এই যে কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ, এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে। মোট 14 হাত কাপড় হচ্ছে 12 হাত, ব্লাউজ পিস 2 হাত, মোট 14 হাত কাপড় দেওয়া আছে। সম্পূর্ণ মেপে নেবেন, সম্পূর্ণ wholesale. দানিয়া প্রিন্ট শাড়ি, বাবুরহাট, নরসিংদী। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ পাবেন পর্যাপ্ত পরিমাণ কাপড় পাবেন। অলরেডি ঈদ উপলক্ষে কাপড় আসা শুরু হয়ে গেছে। আজকে 9টা ডিজাইন আছে, 9টা ডিজাইন, 9টা ডিজাইন আমরা, সরি 10টা ডিজাইন আসছে আজকে, 10টা ডিজাইন আমরা দেখাবো। আমরা প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা করি যেহেতু আপনাদের সুবিধার্থে। এই তো দেখেন
লাল, একবার টকটকা লাল।
একদম টকটকা লাল। যারা আমাদের কাপড় ব্যবহার করছেন তারা জানেন আমাদের রং কস গ্যারান্টি, আমাদের রং কস গ্যারান্টি, সাথে চিকন সুতা।
এই যে এই ডিজাইনের সর্বশেষ কালার। আবার আগামী সপ্তাহে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।